সকলকে জানাই শুভ মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো স্নান টান করে রেডি হয়ে ছেলে আমি দুজনে বেরিয়ে পড়লাম আমাদের হাউজিংয়ে পুজো প্যান্ডেলে। তো পুজো চলছে অষ্টমীর, তো পুষ্পাঞ্জলি দেব। তো বাড়িতে রান্নাবান্না করে মানে সকালের খাবারটা করে তারপরে এলাম। তো পুজো তো আরম্ভ হয়ে গেছে, সবাই এখানে বসে আছে। তো আর কি, আর সবাই কেউ পুষ্পাঞ্জলি দেবে, আর পুজো দেওয়া হয়ে গেছে, তারা বসে আছে আর কি। তো এখন চলছে, দেখো বসে আছি, এরপরে কিন্তু পুষ্পাঞ্জলি আরম্ভ হবে। তো সবাই একে একে দেবে, তো কয়েক ব্যাচ হবে। তো বেশি ভিড় মানে করতে বারণ করছে পুরোহিত মশাই, যে আবার যারা দেবে পরে দেবে।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থায় গতঃ বিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সভার্যা অভ্যন্তর সূচি পিতা সমস্ত দেবতাদের উপরে ওই তিন দেবতাই একমাত্র বায়ুমণ্ডল দ্বারা সৃষ্টি হয়েছেন।
তো এরকম চার পাঁচ ব্যাচ মতো হয়েছিল আর কি। তো তারপরে আবারও হয়েছে। তো যারা বাকি আছে একে একে আসছে আর দিচ্ছে। তো দেখো পুষ্পাঞ্জলি চলছে এখানে, আর আমি এখানে বসে আছি, ছেলে দিচ্ছে আগে, তারপরে আমাদের মানে পরের ব্যাচে আমরা দেব। তো সবাই একসঙ্গে আর ভিড় করিনি, একে একে সবাই দিচ্ছে। তো এখানে পুষ্প দেওয়া হচ্ছে, তো তিনবার তো দেওয়া হবে, তিনবার মন্ত্র পড়ে পুষ্প দিয়ে এরকম পরপর চলবে।
পরম পিতা
তো দেখো সবাই কিন্তু অনেকে বসে আছে, অনেকে দাঁড়িয়ে আছে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ওনাদের
বললো পুরোহিত মশাই বললেন সবাই একে ভিড় করো না, তারপরে সবাই আস্তে আস্তে দেবে।
বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বীজং দেহি দেবী নমঃস্তুতে। এষ স এটা হলে শেষ,
তো দেখো পুষ্পাঞ্জলি মানে একবার করে মন্ত্র পড়ছে, তারপরে তো ফুলগুলো ওই ঝুড়ি দিয়েছে, ঝুড়ির মধ্যে দিতে হচ্ছে।
এটা হলে তিনবার হবে। আপনাদেরকে আঠারো বছর
তো একবার করে হচ্ছে ঝুড়ির মধ্যে পুষ্প দিয়ে তারপরে আবার দ্বিতীয়বার হচ্ছে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে।
আর পুষ্পাঞ্জলি দেওয়ার পরে ফুলগুলো ঝুড়ি প্যাকেট দিচ্ছে, ওর মধ্যে ভরে দিতে হচ্ছে। কারণ মানে ছুঁড়ে দিলে দুর্গা মায়ের দিকে দিলে মায়ের দিকে দিলে নিচে পড়বে, পায়ে পড়বে, অনেকে পা মেরে চলে যাবে।
আপনাদের সামনে তিল পঞ্চামৃত নিয়ে যাচ্ছেন, যারা পুষ্পাঞ্জলি পয়সা দেবেন ঝুড়ির মধ্যে রাখবেন।
সেই জন্য কোনো মানে ঝুড়ি দিচ্ছে, কোনো পাত্র দিচ্ছে পুষ্পগুলো মানে রাখার জন্য, তারপরে মায়ের চরণে বা ঘটে দেওয়া হবে। তো দেখো এখানে আমরা বসে আছি, সবার মানে পুষ্পাঞ্জলি সবাই একে একে দিচ্ছে, আমাদের হয়ে গেছে।
সচন্দন বিল্ল পুষ্পাঞ্জলি নমো হ্রিং হীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী তৎপূজিত
তো এখানে বসে আমরা একটু গল্প করছি, আরও বাকি যারা আছে সবাই একে একে দিচ্ছে। তো এ দেখো গল্প করছি আমরা সবাই একসঙ্গে। আমি বলছি এ দেখো ভিডিও করছি, একটু তাকাও। তো সবাইকে বলছি আর কি যে একটু তাকাও, আমি ভিডিও বানাচ্ছি, তো এই আর কি। তো এটাই মজা, আনন্দ। তো আজকে তো অষ্টমী হয়ে গেল বন্ধুরা, আগামীকাল নবমী, পরশু দশমী, তারপরে পুজো শেষ।
ময়া দেবী পরিপূর্ণং প্রদাস্তু মে জানি কানি চ।
তো বৃষ্টি পড়ছে বন্ধুরা, এখন কলকাতাতে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই দেখো বাচ্চা মেয়েগুলো খুব মিষ্টি, তাই না? তো দেখো এখানে বসে আছি আমি, তো একটু পরেই বাড়ি চলে যাব।
ভক্তবৃন্দদের জানানো যায় যে আমাদের সন্ধি পুজো।
তো এই দেখো কয়েকটা পিকচারও তুলে নিয়েছি আমরা। তো বেশ সুন্দর, বেশ মজা করে কাটালাম, আনন্দ করে কাটালাম, বেশ সুন্দর। মানে পুজোটা ভালোই কাটছে, কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এটাই অসুবিধা হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু বৃষ্টি পড়ছে, আমি ভিডিওটা এডিটিং করছি আর বৃষ্টি পড়ছে। আমি তো বাড়ি চলে এসেছি দেখো। তো চলো এবার চেঞ্জ করে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।